এক ছিল ছোট মেয়ে, নাম তার ছিল মিতু। মিতুর বাবা ছিলেন একজন জেলে। একদিন ঝড়ের রাতে মাছ ধরতে গিয়ে তার বাবা আর ফিরে আসেনি। মা আর ছোট্ট মিতু একা হয়ে যায়। অভাবের তাড়নায় মিতুর মা অন্যের বাড়িতে কাজ নেয়। মিতুও মার সাথে কাজে যেত, কিন্তু বেশি দুর্বল থাকায় কাজ করতে পারত না। একদিন কাজের শেষে বাড়ি ফেরার পথে মিতু একটা ছোট্ট কুকুরের ছানা খুঁজে পায়। কুকুর ছানাটার চোখ দিয়ে জল পড়ছিল। মিতুর খুব মায়া হয়, সে ওটাকে বাড়িতে নিয়ে আসে। মিতুর মা প্রথমে রাজি না হলেও পরে কুকুর ছানাটাকে রাখতে রাজি হয়। মিতু আর তার মা মিলে কুকুর ছানাটার নাম রাখে সোনা। সোনা খুব তাড়াতাড়ি মিতুর জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠে। মিতুর মা যখন কাজে বেড়াতো, সোনা মিতুর পাশে বসে থাকতো। রাতে মিতুর যখন জ্বর আসতো, সোনা তার পাশে শুয়ে থাকতো। মিতুর মনে হতো সোনা যেন তার সব কষ্ট বুঝে। একদিন মিতুর মা খুব অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার বলেন, মাকে বাঁচাতে হলে অনেক টাকার প্রয়োজন। মিতু জানে এত টাকা জোগাড় করা তাদের পক্ষে অসম্ভব। সে খুব ভেঙে পড়ে। রাতে মিতু যখন মায়ের পাশে বসে কাঁদছিল, সোনা এসে তার কোলে মাথা রাখে। মিতুর মনে হয় সোনাও যেন কাঁদছে। হঠাৎ মিতুর চোখে পড়ে সোনার গলায় বাঁধা একটা পুরনো লকেটের উপর। লকেটটা খুলে দেখে ভিতরে একটা ছোট্ট সোনার টুকরো। মিতুর মনে আশা জাগে। সে লকেটটা নিয়ে বাজারে যায়। একজন স্বর্ণকার লকেটটাকে দেখে বলেন, এটা খাঁটি সোনা। সোনা বিক্রি করে মিতু মায়ের জন্যে চিকিৎসার ব্যবস্থা করে। ধীরে ধীরে মিতুর মা সুস্থ হয়ে ওঠেন। মিতু বুঝতে পারে সোনা শুধু একটা পোষ্য ছিল না, ছিল তাদের জীবনের এক নতুন আশা। আশা করি গল্পটা ভালো লেগেছে। পরবর্তী গল্প শোনার জন্যে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটা।